আসসালামু আলাইকুম। আজ 2 আগস্ট শুক্রবার। আকাশের অবস্থা ভালো না, মাঠ ঘাট ডুবে কি অবস্থা হয়ে গেছে দেখেন। এই যে ধান ডুবে গেছে। এটা কিন্তু ফাঁকা জমি না, এটা ধান লাগানো জমি, ধানটা ডুবে গেছে। বিলের মাঝখান দিয়ে এই রাস্তাটা এক গ্রাম থেকে আরেক গ্রামে চলে গেছে। রাস্তাটা যুবক যুবতীর জন্য ক্রাশ। দেখেন একজন কৃষক মাথায় বস্তা দিয়ে উনি চলে আসছে তার ধান ক্ষেত পরিদর্শন করার জন্য যে কি অবস্থা, আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা, পানি জমছে কিনা। কি মাছ পাওয়া যায়? এই যে ভাই, কি মাছ পাওয়া যায়?
ভাই না না, হলে প্রশ্ন করা দরকার।
এই যে ভাই, এখানে কি মাছ পাওয়া যায়?
পুঁটির মাছ পাওয়া যায়, পুঁটি, ট্যাংরা,
আর কি? আর কিছু পাওয়া যায় না?
চিংড়ি মাছ।